Welcome to Joyramchak Nabakunja Mela দু হাজার পঁচিশ।
তো এখন চলে এসেছি জয়রামচক মন্দির, যেটা পলাশপাই অবস্থিত। আর এই দাসপুরের পলাশপাইয়ের জয়রাম চকেতে মানে লেভেলের আজকে ভিড় হচ্ছে। আর আজকে হচ্ছে নবকুঞ্জের শেষ দিন, আর এখানে চলছিল সেই নবকুঞ্জ মানে সেই কৃষ্ণ মন্দিরেতে। তো মোটামুটি আমিও এখানে এসে গেছি। আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো চলুন আপনাদের দিকে ভিতরে নিয়ে গিয়ে মোটামুটি এখানে ভিডিওটা দেখাচ্ছি, মানে কতটা লেভেলের ভিড় হয়েছে। আর এখানে মোটামুটি আজকে সব প্রসাদ পাওয়ার জন্য কিন্তু প্রচুর একটা হাজার হাজার মানুষ মানে এখানে এসেছে। আর আজকে পঁয়ত্রিশ হাজার মানুষ কিন্তু এখানে প্রসাদ পাচ্ছেন। এখন বাজে দুপুর দুটো, আর এই দুটোর সময় কিন্তু প্রচুর পরিমাণে একটা ভিড় তো রয়েছেই। আর সবাই কিন্তু মানে আহ প্রসাদ পাওয়ার জন্য প্রচুর ভিড় হচ্ছে। তো চলুন মানে ওখানে গিয়ে কতটা ক্রাউড হয়েছে সেটাই আপনাদের দিকে দেখাবো। আর বাকি কিন্তু এখানে ড্রোন ভিউ তো হাতে থাকছেই।
এই সময় পুরো এক থেকে দেড় কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ একটা ভিড় রয়েছে, আর রাস্তা দু সাইড প্রচুর কিন্তু গাড়িও জমানো রয়েছে।
তো এখানে আসার জন্য দুটো রাস্তা রয়েছে, একটা হচ্ছে পলাশপাই মানে যেটা গৌড়া থেকে পলাশপাই হয়ে যদুগণশ্যাম যাওয়ার রোড, আর সেখানে কিন্তু উপরে সেই কালী মন্দিরের কাছ দিয়ে কিন্তু নামতে হবে ঢাল। এটা হচ্ছে যে জয়রামচক কৃষ্ণ মন্দির আসা যায়। আর এই যে রাস্তাটা আমি এখন যাচ্ছি এটা হচ্ছে সে আজুরার ঢাল দিয়ে নেমে, মানে আজুরা বাংলা ঘোড়ার কাছ দিয়ে নেমে কিন্তু সেই কালীতলা দিয়ে এখানে এই রাস্তাটা রয়েছে। আর এই রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন আসছি। আর এই রাস্তা ধরে এখন কিন্তু ভিড়টা লেভেলের। আর পুরোপুরি জায়গাটা দেখছেন একদম পুরোপুরি কিন্তু ফাঁকা জায়গা। আর এই ফাঁকা জায়গার মধ্যেই বিশাল বড় বড় কিন্তু প্যান্ডেল হয়েছে আর মেলা হয়েছে। আর এখানে দেখুন খালি জাস্ট একবার ভিড়টা মানে লেভেলের খালি জাস্ট। নাম কি?
নাম সৌম্যজিৎ মাইতি,
কোথা থেকে আসছো সব? বাড়ি কোথায়?
বলিয়া নিশ্চিন্তপুর।
নিশ্চিন্তপুর থেকে। ঠিক আছে, এসো প্রসাদ পাবে। তো প্রায় আমরা একদম সেই মন্দিরের কাছাকাছি চলে আসছি। আর এই দিকে রয়েছে সেই নবকুঞ্জ হয়েছে ওই মন্দিরের মধ্যে। আর পুরোপুরি কিন্তু এখানে দেখছেন লাইটিং করা রয়েছে। নাইটে যদি আসতাম তাহলে ভিউটা আরো ভালো লাগতো। তো মোটামুটি খালি ভিড়টা দেখুন, মানে কয়েক হাজার হাজার মানুষের কিন্তু ভিড় তো রয়েছেই। এই হচ্ছে আহ জয়রাম চকের সেই কৃষ্ণ মন্দির, মানে কতটা লেভেলের সাজানো হয়েছে পুরোপুরি মন্দিরটা। আর এখানেতে মানে সেই পুকুরের মধ্যেই রয়েছে কিন্তু সেই পঞ্চমুখী সাপের একটা ব্যবস্থা করা রয়েছে, যার মধ্যে কৃষ্ণ কিন্তু বসে রয়েছে। আর পাবলিকের ভিড়টা খালি দেখে নিন কতটা লেভেলের ভিড় পুরোপুরি কিন্তু। আর এইদিকে রয়েছে কিন্তু নবকুঞ্জ, মানে পুরোপুরি সে ঠাকুর কিন্তু এইদিকে রয়েছে। আর এখানে মানে বেশ কয়েকটা এলইডি টিভিও কিন্তু লাগানো রয়েছে। মোটামুটি পুরো মেলাতে এলইডি টিভি অনেকগুলো লাগানো রয়েছে, মানে কেউ যদি ভিড়ের মধ্যে নাও ঢুকতে পারেন এই এলইডি টিভির মাধ্যমে কিন্তু কাজ করে আপনারা কাজ চালিয়ে দিতে পারবেন।
ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে মোটামুটি এখানে ঠাকুরগুলোকে সবাইকে দেখাচ্ছি। আর মোটামুটি কতটা লেভেলের এখানে হয়েছে। ওই দিক দিয়ে ঢুকতে হবে, তাই তো? ওই দিক ওই দিক দিয়ে ঢুকতে হবে, চলো ওই দিক দিয়ে ঢুকতে হবে। আর এই পাশে হচ্ছে বেরোনোর গেট।
এই প্যান্ডেলের মধ্যে রয়েছে সেই কৃষ্ণের নানা রকমের সেই লীলা খেলা আর নানা রকমের রূপ, যেটা নবকুঞ্জ এই প্যান্ডেলের মধ্যেই কিন্তু হয়েছে। আর আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের দিকে কিন্তু পুরোপুরি নবকুঞ্জের দৃশ্যটা দেখাবো।
মোটামুটি ভিতরে তো ঢুকে পড়েছি। আর এখানেতে দেখছেন কিন্তু সেই নবকুঞ্জের বিভিন্ন এখানে রূপ তো ভগবান মায়ের মানে কৃষ্ণ ঠাকুর নানা রকমের সেই রূপ তো এখানে দেখানো হয়েছে। আর এই দিকটায় মাইক সেট আপ বাজানোর কাজগুলো কিন্তু এখানে চলছে। তো মোটামুটি এখানেই রয়েছে সেই কৃষ্ণ রাধার একটা রূপ রয়েছে। আর এখানে কিন্তু বহু মানুষ এখানে বসে বসে বিশ্রামও নিচ্ছেন, দেখছেন প্রচুর মানুষ এখানে রয়েছে। জাস্ট ওয়াও হয়েছে এখানে। আর এখানে যে মাগুলোকে মানে এখানে কৃষ্ণ ঠাকুরকে আর রাধাকে সাজিয়ে করা হয়েছে। বলছি বলছি এগুলো কি মানে নবকুঞ্জ মানে কি?
নটা আছে বেদি, নটা ঠাকুরের বেদি।
আচ্ছা, মানে কৃষ্ণকে নটা রূপে দেখানো হয়েছে, তাই তো?
ওই বিশাখা একটা নাম, ললিতা একটা নাম।
আচ্ছা, বিশাখা, এটা হচ্ছে ললিতা, তাই তো? আচ্ছা, মানে নবকুঞ্জ কথা অর্থ হচ্ছে নটা, মানে কৃষ্ণের নটা রূপে দেখানো হয়েছে বিভিন্ন নামে আলাদা আলাদা, তাই তো? আচ্ছা, তো মোটামুটি নবকুঞ্জের মানেটা আমি ঠিক জানতাম না, মানে যাই হোক আজকে জানতে পারলাম যে নবকুঞ্জের হচ্ছে যে কৃষ্ণের বিভিন্ন রূপগুলো এখানে দেখানো হয়েছে। আর মোটামুটি পুরো নটা ঠাকুরকে মানে নটা কৃষ্ণ মূর্তিকে নরকম নামে এখানে পরিচিতি দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে যে সুদেবী, তাই তো? আচ্ছা, আর এখানে মোটামুটি একটা সুন্দর সেলফি পয়েন্টের মতো করা রয়েছে। আর পুরো পুরো প্যান্ডেলটাকে কিন্তু দুর্দান্ত লেভেল সাজানো হয়েছে। আর এইদিকে কিন্তু এটা এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
এটা নবকুঞ্জ, মানে কুঞ্জ সন্ধ্যাবেলা রাধা কৃষ্ণের সেই বিভিন্ন রকম রূপ হয় না, তারা আছে দিয়ে একেবারে জায়গায় সখীদেরকে দিয়ে যে নাচটা হয় সেটাকে নিয়ে একটা বেদিতে সেটা দেখা হয়।
আচ্ছা, নামাগঞ্জ, আচ্ছা সখীদের দিকে নিয়ে এখানে নাচছে, তাই তো? আচ্ছা, বেদিতে, আচ্ছা এটাই এখানে তুলে দেওয়া হয়েছে মোটামুটি।
হ্যাঁ, রাসলীলা হয়নি।
হ্যাঁ, মোটামুটি এখানে কৃষ্ণের রাসলীলা বা যাই হোক, এখানে মোটামুটি দেখছেন রাধা কৃষ্ণ সবাই মিলে রাসলীলা করছে। আর এখানে একটা তুলে ধরা হয়েছে। আর সুন্দর কিন্তু থিমটা বানানো হয়েছে, পুরো প্যান্ডেলটাকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। যদি আগে থেকে আসতাম তো আপনার দিকে ভিডিওটা আরো ভালো করে হয়তো দিতে পারতাম, মানে যেহেতু অনেক লেটে এসেছি।
সেহেতু খুব ভালোভাবে হয়তো ভিডিওটা দিতে পারলাম না। আর এখানে হচ্ছে যে তুঙ্গবিদ্যা, মোটামুটি মোটামুটি এত পরিমাণ ভিড় কি বলবো, মানে যাহা যাচ্ছে না ঠিলে ঠিলে, এতটাই এখানে লেভেলের ভিড়টা রয়েছে। আর এখানে এখানে আরেকটা রূপ রয়েছে যে হচ্ছে রঙ্গদেবী। এখানে কৃষ্ণের আরেকটা রূপ তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে রঙ্গদেবী। আর এখানে কিন্তু ঠাকুর মশাইদের পুজো এখনো করছে, আর পুজো প্রায় কমপ্লিট তো হয়ে গিয়েছে অনেকদিন আগেই। তাছাড়া প্রতিদিনই কিন্তু এই পুজো হতেই থাকে। আর এত পরিমাণে ভিড় সাধারণত এই জয়রাম চকেই দেখা যায়, আর এই সমস্ত ভিড় কিন্তু পরপর আমরা দেখতে পাই না আমাদের এলাকাতে। আর এখানে হচ্ছে যে চম্পা কলকা, এখানে একটা রূপ তুলে দেওয়া হয়েছে। মোটামুটি বহু মানুষ কিন্তু এখানে বসে মানে সাধনা করছেন, আর অনেকেই এখানে বসে রয়েছে। আর জায়গাটা কিন্তু একদম লেভেলের হয়েছে। কৃষ্ণের সমস্ত রূপগুলো দেখি ফেলেছি, আর একটা রূপ বাকি রয়েছে, তো ওটাই দেখাবো দেখি। এখানে হচ্ছে ইন্দু রেখা, আর একটা যেটা রূপ ইন্দু রেখা। তো মোটামুটি আমাদের সব মোটামুটি ঠাকুর দর্শন হয়ে গেছে না, এখানে একটা রয়েছে।
কোথায় বসবে?
তো চলুন এখানে একটা একটা রয়েছে, এই ঠাকুরটাকে দর্শন করে নিই। দর্শন করে কিন্তু আমরা এবার বাইরের দিকে বেরিয়ে চলে যাব। এখানে রয়েছে চিত্রা।
তো মোটামুটি আপনারা এতক্ষণ দেখলেন সেই কৃষ্ণের, শ্রীকৃষ্ণের মানে মহাপ্রভুর নয়টি রূপ, নয়টি রূপে এখানে কিন্তু সাজানো হয়েছে। আর প্রতিটি রূপে আলাদা আলাদা করে আপনাদের দিকে দেখালাম। এইবার আপনাদের দিকে এখানে মোটামুটি ঠাকুরের প্রণামটা সেরে নিয়ে, আর প্রণাম করার জন্য দেখছেন কতটা ক্রাউড এই জায়গাটায় রয়েছে আর কতটা ভিড়। প্রণাম করার জন্য কিন্তু কিছুক্ষণ আমাকে এখানে অপেক্ষা করতে হয়েছিল, আর প্রচুর মানুষের তো একটা ভিড় রয়েছেই। তো মোটামুটি এখান থেকে প্রণাম সেরে নিয়ে এবার আমরা কিন্তু সেই প্রসাদ পাওয়ার জন্য চলে যাব। তো মোটামুটি প্রণাম করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এখান থেকে প্রসাদ পেয়ে আপনাদের দিকে দেখাবো যে জায়গায় প্রসাদ দেওয়া আছে সেই জায়গায় কতটা পরিমাণে এখানে ভিড় রয়েছে। আর মোটামুটি দেখতেই পাচ্ছেন।
তো মোটামুটি প্রণাম সেরে নিয়েছি, আর আমাদের মোটামুটি নবকুঞ্জের সমস্ত দেখলেন ঠাকুরগুলো আপনাদের দিকে দর্শন করালাম। এবার আমরা বাইরের দিকে দেখাবো টোটালি কিন্তু বাইরে থেকে ড্রোন ভিউর মাধ্যমে ভিডিওটা। মোটামুটি ভিতরে নবকুঞ্জের যে নটা রূপ আপনারা এতক্ষণ দেখলেন, এবারে দেখাবো ড্রোন ভিউর মাধ্যমে কিন্তু পুরোপুরি ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার কতটা লেভেলের হতে চলেছে জাস্ট দেখাচ্ছি, আর কতটা ভিড় এখনো রাস্তা রয়েছে। আর এখন বাজে কিন্তু সেই দুটো দশ, আর এই দুটো দশেও কিন্তু প্রচুর পরিমাণ মানে ভিড় তো রয়েছে। তো দেখাচ্ছি আপনাদের দিকে।
এখন আমি রয়েছি দাসপুর থানার সবথেকে বড় মন্দির, যেটা জয়রামচক নিতাই গৌর রাধেশ্যাম সুন্দর জিউ মন্দিরের প্রতিষ্ঠা দিবসে আজকে হচ্ছে উদযাপন চলছে বেশ কয়েকদিন ধরে। আর এই উদযাপন উপলক্ষে চলছে বত্রিশতম প্রহর। আর এই বত্রিশতম প্রহরের সাথে সাথে চলছে নবকুঞ্জ, তার সঙ্গে চলছে হরিনাম সংকীর্তন ও লীলা সংকীর্তন, আরও অনেক কিছু। এছাড়াও চলছে বহু মানুষের একটা আয়োজনে প্রসাদ বিতরণী সভা। তো তার সঙ্গেই কিন্তু এই জয়রাম চকে নিমতলায় মহাপ্রভুর থান নামে এটা পরিচিত। এটা আছে পলাশপাইয়ের কাছাকাছি অবস্থিত, যেখানে জয়রামচক, পাঁচগেছিয়া, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে বিভিন্ন কিন্তু অনুষ্ঠানের মধ্য দিয়ে এখানে এই অনুষ্ঠানগুলি চলছে। আর এই বছর হচ্ছে তার এই জিউ মন্দিরের প্রতিষ্ঠা দিবস উদযাপন। মোটামুটি প্রতি বছরই কিন্তু এখানে এই সেম টাইমে এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হতে থাকে। আর এই বছরও কিন্তু সেই অনুষ্ঠানের মধ্য দিয়েই কিন্তু চলছে। আর এই জয়রাম চকের নিমতলায় মন্দিরের মহাপ্রভু মন্দিরের একটা আলাদা রকম খ্যাতি লাভ করেছে। এখানে প্রতিনিয়ত কিন্তু বহু মানুষের এখানে প্রসাদ হয়। আর এখানে আপনাদের দিকে সেই প্রসাদ কিন্তু আপনারা টিকিট কেটে স্বল্প মূল্যে এখানে আপনারা খেতে পারেন। আর তাছাড়াও এখন যেটা রয়েছে, এখন সেই বত্রিশ প্রহর ব্যাপী যে নবকুঞ্জ হরিনাম সংকীর্তন যে রয়েছে, এখন কিন্তু বহু মানুষের মোটামুটি এখানে খাওয়ার দাওয়ারের যে প্রসাদ বিতরণ কিন্তু চালু রয়েছে। আর আজকে এই প্রসাদ বিতরণের লাস্ট ডে, মানে নবকুঞ্জের আজকে লাস্ট ডে। আর এই লাস্ট ডেতে কিন্তু প্রচুর মানুষ, একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষের কিন্তু একটা আয়োজন রয়েছে। জাস্ট আপনারা এই ভিড়টার মধ্যে দিয়ে বুঝতেই পারছেন কতটা লেভেলের এখানে ভিড় হয়েছে। আর বহু দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ এখানে আসছেন এই প্রসাদ পাওয়ার জন্য আর এই মহাপ্রভুর দর্শন করার জন্য, যেটা শ্রীকৃষ্ণের মন্দির নামে কিন্তু পরিচিত। তো মোটামুটি ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই কিন্তু পুরোপুরি ভালো লাগবে।
আমাকে তুমি চাও বা না চাও, তাতে কিছু যায় বা আসে না। তোমার ওই মন যে আমার এই জীবনের সুখের ঠিকানা। আমাকে তুমি চাও বা না চাও, তাতে কিছু যায় বা আসে না। তোমার ওই মন যে আমার এই জীবনের সুখের ঠিকানা। না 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 না, আমাকে তুমি চাও বা না তাতে কিছু যায় বা আসে না।
হ্যাঁ, ভালো শোনো, মোটামুটি এতক্ষণ যাই সে don't view একদম ভিডিও। তো চলুন এবার আমরা সেই প্রসাদ যেখানে পাবো সেখানে যাবো, আর সেখানে গিয়ে দেখাবো কতটা লেভেলের ভিড়টা হয়। চলো চলুন।
তো চলুন এইবার আপনাদের দিকে যে আমাদের প্রসাদ পাওয়ার যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের দিকে নিয়ে যাচ্ছি। আর ওই প্যান্ডেলের সামনেই রয়েছে কিন্তু বিশাল বড় আকারের একটা মেলা। আর এই মেলা বেশ কয়েকদিন ধরেই চলতে রয়েছে। আর আজকে কিন্তু সেই নবকুঞ্জের মানে এই নবকুঞ্জ নাম সংকীর্তনের শেষ দিন, কিন্তু এই মেলা এখনো চলবে দু থেকে তিন দিন। আর এখানে কিন্তু সেই মেলা জমজমাট ভাবে হতে চলেছে, আর এখানে জমজমাট ভাবে চলছে। তো চলুন দেখাচ্ছি এই প্যান্ডেলে খাওয়ার প্যান্ডেলগুলো কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় হয়েছে, তা সত্ত্বেও এত পরিমাণে ভিড় রয়েছে সেটা ধারণাই করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন মানে কতটা লেভেলের এই জায়গাতে ভিড় রয়েছে। আর আমরাও কিন্তু প্রসাদ পাবো বলেই এসেছি, দেখা যাক কতক্ষণে প্রসাদ পাই। আর জাস্ট আপনাদের দিকে বাইরে থেকে ভিড়টা দেখিয়ে দিচ্ছি। যারা যারা এখানেতে দেখুন প্রসাদ পেয়ে উঠে চলে গেছে তারা কিন্তু বসে রয়েছে, আবার তার পিছনেও কিন্তু লাইন দিয়ে দিয়ে রয়েছে, এতটাই ভিড়। মানে আজকের যে অনুষ্ঠানের যে পর্বে যে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ ব্যক্তিরা রয়েছে কিন্তু মানে দর্শনার্থী যারা রয়েছেন তাদের কিন্তু পঁয়ত্রিশ হাজার মানুষ কিন্তু এখানে আজকে প্রসাদ পাবেন। আর আমরাও কিন্তু সেই প্রসাদ পাওয়ার জন্য চলে এসেছি। তো মোটামুটি এখানে মোটামুটি কোনো রকমের খালি না পাওয়ার জন্য আমরা এখন মন্দিরের দিকে চলে যাচ্ছি। আর এখানে দেখছেন কিন্তু সেই ঢুচনি চালা সমস্ত রকমের যে বাঁশের বেতের বিভিন্ন রকমের কাজকর্ম হয় সেইগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে, কুলা। আর এখানে রয়েছে কিন্তু বিশাল বড় একটা ধূপের মানে দোকান, যেহেতু এখানে ঠাকুরের মন্দির সেহেতু এখানে ধূপের এই কালেকশন তো বিভিন্ন রকমের রয়েছেই। আর সামনে জাস্ট খালি ভিড়টা দেখুন। আর এখানে মন্দিরের পিছনেও হচ্ছে কিন্তু একটা বড় এলইডি স্ক্রিন লাগানো রয়েছে। সেই এলইডি স্ক্রিন লাগানোর জন্য এখানে বহু মানুষ কিন্তু বসে শুয়ে বিশ্রাম নিচ্ছে। আর আমরাও এখন মন্দিরের পিছনের দিকে চলে যাব, কারণ সেখানেতে মন্দিরের যেখানে প্রতিনিয়ত প্রতিদিন প্রসাদ দেওয়া হয় সেই রুমের মধ্যেই কিন্তু হয়তো অনেকটাই খালি পাবো। তো সেই জন্য মোটামুটি আমরা এই পিছনের পথ ধরে ভিতরের দিকে প্রবেশ করতে লাগলাম। আর এখানে কিন্তু বহু মানুষ প্রসাদ পেয়ে বাইরের দিকে বেরিয়েও আসছে। তো চলুন আপনাদের দিকে ভিতরটাকে নিয়ে যাচ্ছি আর নিয়ে গিয়ে দেখছি যে কি কন্ডিশন রয়েছে, আদৌ ওখানেতে প্রসাদ পাবো কিনা। মোটা
মোটামুটি এই জায়গাটা খালি পেয়েছি, বসে পড়েছি। আর এখানটাতেও প্রচুর ভিড়। এটা হচ্ছে ঠাকুর মন্দিরের, যেখানে প্রতিদিনই খাওয়ানো হয়, মানে সেই জায়গাটাতেই বসেছি। আর ওই দিকটাতে কিন্তু সেখানে যে জায়গাটা গিয়েছিলাম সেখানে কতটা ভিড় তারা দেখিয়েছিলাম। আর এখানে খালি ভিড়টা আবার দেখে নিন। মোটামুটি বসে পড়েছি, এবার ঠাকুরের প্রসাদ পেয়ে যাবো খুব তাড়াতাড়ি। আমরা খুব তাড়াতাড়ি প্রসাদ পেয়ে গিয়েছি, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি প্রসাদ পেয়ে যাবো। তো মোটামুটি প্রসাদ পাওয়া হয়ে গেছে। এবার একটু ঠাকুরের দর্শন করে আমরা বাড়ি যাবো। তো
বাড়ি দোসার, উনি মহাপ্রভুর চরণে কুড়ি টাকা দান করলেন। মহাপ্রভু ওনার কৃপা করুন।
এই জয়রামচকের এই মন্দিরেতে প্রতি বছরই কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠানের মধ্য দিয়ে এখানে এরকমভাবেই বড় বড়ভাবেই অনুষ্ঠান চলতে থাকে। আর এই বছরও কিন্তু সেইভাবেই চলতেছিল। আর এখনও এই সাড়ে তিনটের সময়ও কিন্তু মানে কি বলবো এতটা পরিমাণ ভিড় রয়েছে, মোটামুটি সব মানুষের খেতে প্রায় কিন্তু পাঁচটা ছটা বেজে যাবে, যেটা আমার ধারণা মনে হচ্ছে দেখে। আর এখনও কিন্তু বহু মানুষ আসছে, রাস্তাঘাটে দেখেই বুঝতে পারছেন, মানে এখনো বহু মানুষ আসছে যারা বহু দূর থেকে।
এখন তিনটে সাড়ে তিনটে বাজতে চললো, এখনও কিন্তু প্রচুর মানুষ আসছে। তো মোটামুটি আমরা বেরিয়ে চলে আসছি, এবার বাড়ি চলে যাবো। তো টাটা, ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট একটা নিউ ব্লগের সাথে।